কক্সবাজারের দ্বিতীয় দিন আমাদের হচ্ছে নাস্তা করার পালা। তো নাস্তার জন্য সকাল সকাল উঠে গিয়েছি আর নাস্তা করতে চলে এসেছি। আমরা এসেছি হচ্ছে সাড়ে আটটা বা নয়টার মধ্যে হচ্ছে চলে এসেছিলাম এবং এসেই দেখি টুকটাক মানুষের ভিড়, মানে খাবার শুরু হয়ে গেছে। তো আমরা একটা হচ্ছে পছন্দনীয় সিট নিয়ে আমরা বসে পড়লাম এবং কি কি খাবো সেটাই হচ্ছে এখন সিলেক্ট করে নিয়ে নিব। আর কি কি আছে সেটা আপনাদের সবার সাথে শেয়ার করছি। প্রথমে এখানে দেখতে পাচ্ছেন প্যানকেক, তারপর এটা হচ্ছে ডিম সিদ্ধ। যাদের ডিম সিদ্ধ পছন্দ তারা কিন্তু ডিম সিদ্ধ নিয়ে নিতে পারেন, আমি আর ডিম সিদ্ধ নেইনি। আর এখানে ছিল হচ্ছে মানে হচ্ছে ভাতের চালের ক্ষীর ছিল, আর হচ্ছে ছিল কাস্টার্ড, মিক্সড ফ্রুট সালাদ, এটা হচ্ছে কাপ কেক, ছোট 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 হচ্ছে বান, তারপর হচ্ছে white bread, brown bread, cake ছিল ছোট ছোট স্লাইস করা কেক, এবং উপরের দিকে ওগুলো সব কিন্তু ডামি হিসাবে যে ব্রেডগুলো সাজানো ছিল সেগুলো খুবই সুন্দর। তো আমার বর হচ্ছে প্লেটে করে সব কিছু নিয়ে নিচ্ছে, যে কি কি খাবে সিলেক্ট করে নিচ্ছে এখন। আর সিজনাল ফ্রুট হিসেবে এই ফ্রুট সালাডটা আমার বেশ ভালো লেগেছে, প্রত্যেকটা ফ্রুটসই অনেক বেশি ফ্রেশ ছিল। আর এখান থেকে আমরা নিয়েছি কাপ কেক নিয়েছি, কেক নিয়েছি, স্লাইস কেক, আর হচ্ছে বান আমি পরবর্তীতে ট্রাই করেছি, প্রথমে নেইনি। আর এখানে দুই রকমের ব্রেড আছে, কেক আছে। আর এই মাছগুলো সাজানো রেখে মানে সাজিয়ে রাখি রেখেছিল, খুবই ভালো লাগছিল দেখতে। এখানে বাটার এবং জ্যাম আছে, বাটারটা এবং জ্যাম দিয়ে খেতেও আমার ভালো লেগেছে। আমি বাটার এবং ব্রেড নিয়েছিলাম। আর এখানে কর্নফ্লেক্স আছে দুই রকম, চিনি, দুধ, আর হচ্ছে দুই রকম জুস ছিল। দুই রকম জুসই হচ্ছে পেঁপের জুস ছিল, একটা র হচ্ছে পাপায়া আর একটা হচ্ছে জুস, মানে হচ্ছে একদম রেডিমেড যে জুসটা সেটা ছিল। আর এই সেকশনটা হচ্ছে, আর তারপরের দিকে হচ্ছে ওইটা স্টার্টারের সেকশন, আর এই পাশের দিকে হচ্ছে অন্য কিছু আছে। এর মধ্যে হচ্ছে সালাদ, কাঁচামরিচ, যেহেতু খিচুড়ি আইটেম এখানে আছে সেই জন্য হচ্ছে সালাদ আইটেমটার মধ্যে হচ্ছে শসা, গাজর, টমেটো, কাঁচামরিচ, লেবু সব কিছুই দেয়া আছে। এখানে হচ্ছে পরোটা আছে।
আর আছে খিচুড়ি। খিচুড়িটা মোটামুটি লেগেছে, অত একটা ভালো লাগেনি আমার কাছে। তরকারিটাও একদম মোটামুটি, এটা আমার তেমন ভালো লাগেনি। এটা হচ্ছে পাস্তা সালাদ। প্রত্যেকটা খাবার যে আহামরি অনেক বেশি মজা তা কিন্তু না, মানে মোটামুটি অ্যাভারেজ বলা যায় আর কি। আর এখানে ছিল মিক্সড সবজি। এই হচ্ছে এই পাশের খাবারের সেকশনটা, কি কি ছিল আমি আপনাদের সবার সাথে শেয়ার করে নিলাম। আর পরবর্তীতে আমি দেখাবো যে ওই পাশে হচ্ছে ডিম পোচ করে দিচ্ছিল আরেক পাশে, আর হচ্ছে আরেক সেকশনে ছিল হচ্ছে চা কফির একটা কর্নার ছিল এক পাশে। এই যেটা আমি দেখাচ্ছি আপনার হচ্ছে চা কফি হচ্ছে ব্ল্যাক টি, গ্রিন টি, যে যেটা প্রেফার করেন সেটা এখান থেকে নিতে পারেন। তো আর ওই যে ওই পাশে যেটা বলেছিলাম হচ্ছে ওই কর্নারে হচ্ছে ডিম, আপনারা হচ্ছে ডিম পোচ করে নিতে পারেন, ডিমের অমলেট মামলেট সব আইটেম আপনাদের যেটা পছন্দ সেটা করে নিতে পারেন। আমরা সেখান থেকে ডিম পোচ নিয়েছিলাম। এখন আমরা সব কিছু গুছিয়ে নিয়ে টেবিলে বসে পড়েছি দুইজন, আমরা হচ্ছে ব্রেকফাস্টটা সেরে নিব। আমরা বারবার ওঠার থেকে অল্প অল্প করে সব মানে যা যা খাবো সেগুলোই হচ্ছে নিয়েছি, এক্সট্রা কোনো কিছু নিইনি যেন হচ্ছে অপচয় না হয় সেজন্য আমরা এক্সট্রা নিইনি। যদি খেয়ে ভালো লাগে সেক্ষেত্রে নিব, এরকমভাবে হচ্ছে আমরা প্লেটে এগুলো সব নিয়ে এসেছি। এবং পরবর্তীতে আমার হাজব্যান্ড বললো কর্নফ্লেক্স খাবে, মানে প্রথম দিকে ভুলে গিয়েছিল, পরে বললো না আমার তো কর্নফ্লেক্স খাবো আমি, তো সেই অনুসারে সে কর্নফ্লেক্স নিয়ে আসলো। আর এই কর্নারটার মধ্যে স্যুপ ছিল, কিন্তু আমি হচ্ছে একদম ভেজ যে ক্লিয়ার স্যুপটা সেটা ছিল, আমি এই স্যুপটা খাবো না সেজন্য আমরা কেউই এই স্যুপটা ট্রাই করিনি। আমরা এখন কফি খাবো, সে সেই অনুসারে আমি হচ্ছে দুইজনের জন্য হচ্ছে কফি করে নিব। আমি ভেবেছিলাম প্রথমে চা খাই, পরে আমার বর বলল না সে কফি খাবে, তো আমি বললাম ঠিক আছে তাহলে আমিও কফি খাই, তো একসাথে একটু ঘন দুধের কফি খাবো, সেজন্য সেই অনুসারে হচ্ছে বানিয়ে নিব এখন।
হুম, বেশি দিও না। দুইটা কাপ একসাথে নিতে পারলো না। হুম, আমার এক চামচ দেবো। হুম।
এইভাবে করে কফি বানিয়ে আমরা কিছুক্ষণ বসে গল্প করতে করতে কফিটা খেয়ে নিয়ে আমরা হচ্ছে বের হয়ে যাব। আর এই নাস্তা এনজয় করার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়েছে, একটু রেস্ট করা যায়নি। এই নাস্তাটার ক্ষেত্রে এই অসুবিধাটাই হয় যখন হোটেলের সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টটা থাকে, একটু তাড়াতাড়ি উঠেই এটা জন্য আসতে হয়। এখন আমরা হোটেল থেকে বের হয়ে গেলাম, আমরা বিচে ঘোরাঘুরি করব। আমাদের এই হোটেল থেকে যেহেতু সুগন্ধা বিচটাই কাছে, তো আমরা বারবার করে সুগন্ধা বিচেই হচ্ছে সময় পার করতে চলে যাচ্ছিলাম। মানে হচ্ছে একটু সময়ের জন্য হোটেলে আসি, বেশিরভাগ সময় কিন্তু আমরা হচ্ছে হচ্ছে সমুদ্রের পাড়েই কাটিয়েছি। আর এই সিটগুলো রিজার্ভ করে আপনারা যখন বসে থাকবেন তখন কত তাড়াতাড়ি যে সময় চলে যাবে বুঝবেনই না। মানে হচ্ছে একটা, কালকেও বলেছিলাম, একটা হচ্ছে সিটের জন্য তিরিশ টাকা এক ঘন্টা, আর দুইটা সিটের জন্য ষাট টাকা। এখানে বসে অনেকক্ষণ নিরিবিলি পরিবেশে বসে থাকতেও খুবই ভালো লাগে। আর আমাদের এই সাইডটাতে খুবই নিরিবিলি ছিল একদম লাবণী বিচের দিকে, বিচ পয়েন্ট যেটা, সেখানে ভিড় বেশি, কিন্তু এই পাশটাতে খুবই কম ভিড়, তাই অনেক বেশি শান্তি লাগছিল এই পাশটায় বসে থেকে।
আমার দুই তিনটা ছবি তুলে দাও, তাই কিন্তু শেষ। ছবি তোলেন না।
হাত দাও। তো অনেকক্ষণ এইখানে আমরা সময় কাটিয়ে একদম বারোটা সাড়ে বারোটার দিকে ফ্রেশ হয়ে আমরা বের হয়ে গিয়ে যাব হচ্ছে মেরিন ড্রাইভের উদ্দেশ্যে, যেখানে আমরা হচ্ছে কিছু কিছু স্পট ঘুরে দেখব। সেজন্য হচ্ছে আমরা এখন বের হয়ে যাব। এখানে আমাদের ঘোরাফেরা শেষ, আপাতত আমরা হচ্ছে মেরিন ড্রাইভের দিকে চলে যাচ্ছি। আমরা একটা অটো আমাদের হোটেলের সামনে থেকে হচ্ছে রিজার্ভ করে নিই, যতক্ষণ লাগবে ততক্ষণ আমরা হচ্ছে ঘুরবো। এই অটোটা হচ্ছে রিজার্ভ করে নিয়েছি নয়শো টাকা দিয়ে। মানে যতগুলো স্পট আছে ততগুলো স্পটে সে দাঁড়িয়ে থাকবে এবং যতটুকু সময় লাগবে ততটুকু সময় ধরেই সে থাকবে, এরকমভাবে আমরা হচ্ছে রিজার্ভটা করেছি।
আর মেরিন ড্রাইভে যাওয়ার এই পথটা যে কি সুন্দর, এক পাশে পাহাড় আর এক পাশে সমুদ্র, খুবই উপভোগ করার মতো একটি দৃশ্য। মানে যারা গিয়েছেন তারাই বুঝতে পারবেন যে এটার যাওয়াটার অনুভূতিটা কত সুন্দর। আর যতই যাচ্ছি মনোমুগ্ধকর একটা, দুই পাশেই মানে হচ্ছে কোন পাশে তাকাবেন এই পাশ নিয়ে আপনি কনফিউজ হয়ে যাবেন যে এক পাশে তাকালে পাহাড়ের সৌন্দর্য, আরেক পাশে তাকালে হচ্ছে সমুদ্রের সৌন্দর্য। খুবই সুন্দর এই পরিবেশটা। আর যারা বাইক দিয়ে যাচ্ছেন বা হচ্ছে চাঁদের গাড়ি যেটা সেটা দিয়ে যাবেন, তারা এটা ভালো উপভোগ করতে পারবেন খোলামেলা পরিবেশে। যেহেতু অটো ততটুকু বোঝা যাচ্ছে না, খোলা থাকলে বা সামনের দিকে বসলে আমি ক্যামেরাটা ধরে ভালো মতো আপনাদের সাথে শেয়ার করতে পারতাম। যতটুকু পেরেছি অতটুকু হচ্ছে এটা শুট নিয়েছি, দেখতে খুবই ভালো লাগছিল। দুই পাশের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে এসেছি আমাদের প্রথম স্পট, সেটা হচ্ছে হিমছড়ি, যেখানে ঝর্ণা এবং পাহাড়ের উপর থেকে দেখা যায় পুরোটা সমুদ্র। তো প্রথম আমরা হচ্ছে এখানে হচ্ছে ঘুরবো। এখন আমরা ভেতরে প্রবেশ করছি এবং প্রবেশ করে আমি দুই পাশে একদম সারিবদ্ধভাবে অনেকগুলো দোকান, এখানে বার্মিসের আচার দিয়ে ভরপুর দোকান অনেকগুলো, ঝিনুক শামুক কি নেই সবকিছু হচ্ছে এই হিমছড়ির দুই পাশের দোকানিরা নিয়ে বসে আছে। আর আইসক্রিমের দোকান, ঠান্ডা যে মানে হচ্ছে ড্রিঙ্কসের দোকান অনেক বেশি। এটার কারণ আমি পরবর্তীতে বুঝতে পেরেছি, যেটা আমি একটু পরে বলছি। এই যে বার্মিজ পণ্যের সমাহার দুই পাশে, যারা কেনাকাটা করতে চান এখান থেকে টুকটাক কিছু দেখে শুনে বুঝে নিতে পারেন। এরপরে টিকিট কাউন্টারের দিকে চলে এসেছি, এখান থেকে টিকিট নিয়ে নিচ্ছি আমরা। আমাদের টিকিট নেওয়া শেষ, এখন আমরা হচ্ছে ভেতরে যাচ্ছি।
টিকিটের সম্ভবত দাম তিরিশ টাকা করেছিল, আসলে দুই তিন দুই মাস হয়ে গেছে তাই আমি এক্সাক্ট প্রাইসটা ভুলে গেছি। তিরিশ টাকা পার পার্সনে ছিল। তো ঝর্ণা আগে, তো অনেকেই বলছিল ঝর্ণা দেখে তারপরে উপরে যান, তো সেই ক্ষেত্রেই আমরা ঝর্ণা দেখার উদ্দেশ্যে এপাশের দিকে যাচ্ছি। আর জীবনের প্রথমবার আমি ঝর্ণা একদম কাছ থেকে দেখব, সেটার একটা এক্সাইটমেন্ট ছিল, সেজন্য আমার ভালো লাগছিল বেশি। আর এই সেই ঝর্ণা যেটা দেখতে আমার এতটা আকর্ষণ ছিল, সামনের থেকে আমার তেমন কিছুই ভালো লাগেনি, কারণ এটা হচ্ছে সবাই বলছিল মোটর দিয়ে চালাচ্ছে এই ঝর্ণাটা। পরে আমার বড় বলছিল দেখো এই যে ঝর্ণা, এটা প্রাকৃতিক ঝর্ণা না, কিন্তু এটা মোটর বসিয়েছে উপরে। আর সবাই যারা যারা ছিল সবাই এটাই বলছিল মোটর বসিয়ে এখান থেকে পানি পড়ছে, তাই এটা আসল যে প্রাকৃতিক যে সৌন্দর্যটা ঝর্ণা সেটা কিন্তু নেই।
না ভাই বাড়া।
ঝর্ণা দেখা শেষ, এখন আমরা হচ্ছে সিঁড়ি বেয়ে উপরে উঠে যাব। তো সিঁড়িগুলো এত খাড়া এবং অনেক বেশি উঁচু। প্রথম প্রথম সিঁড়িটা আমরা হচ্ছে উঠছি এখন।
তো
আর এত লম্বা লম্বা সিঁড়ি, আমার দুইটা সিঁড়ি ওঠার পরে খুবই ক্লান্ত হয়ে গেছি, পা এত ব্যথা করছিল। আর যারা নামছিল তারা বলছে উপরে আরও সিঁড়ি আছে, অনেক সিঁড়ি আছে। আর খুবই টায়ার্ড ছিল সবাই। যারা নেমে আসছিল তারা বলছিল এত কষ্ট করে উপরে যাওয়ার কোনো মানেই হয় না, অনেকে এই কথাগুলোই বলছিল। কিন্তু বয়স্ক থেকে নিয়ে বাচ্চা বুড়ো মানে সবাই উপরে উঠছে। এই করতে করতে আমরা কয়েকটা সিঁড়ি বেয়ে উপরে চলে এসেছি এবং এটা হচ্ছে স্পটটা যেটার মধ্যে দাঁড়িয়ে আপনারা পুরো সমুদ্রটা দেখতে পারবেন। আর এখানে দাঁড়িয়ে সমুদ্র দেখতে অনেক বেশি ভালো লাগে। যাদের হচ্ছে শরীরের স্ট্যামিনা ভালো আছে, এক্সারসাইজ করছেন প্রতিদিন, তাদের আমি রেকমেন্ড করি অবশ্যই উপরে উঠে একবার হলে এই দৃশ্যটা দেখে নেবেন। এরপরে হিমছড়িটা শেষ করে এখন আমরা চলে এসেছি কাঁকড়া বিচ। এখানে প্রবেশের কোনো মূল্য নেই, শুধু হিমছড়িতেই হচ্ছে টিকিট ছিল, এখানে কোনো টিকিটের ব্যবস্থা নেই, আপনার হচ্ছে এভাবে যেতে পারবেন। তো খুব রোদ ছিল, যেহেতু দুপুরবেলা একদম নভেম্বরের দিকে একদম অনেক বেশি রোদ, এত গরম লাগছিল এই সময়টাতে। আর ঢুকতে যখন ওই ব্রিজটা পার হয়ে নামলাম তখন একদম ছোট ছোট কাঁকড়া বের হচ্ছে, মাটির মধ্যে ঢুকে পড়ছে, এমন দৃশ্যটা দেখতে পেলাম। খুবই ছোট ছোট একদম বাচ্চা কাঁকড়া দিয়ে ভরা হচ্ছে এই জায়গাটা। এটা হচ্ছে কাঁকড়া বিচ। আর বড় কাঁকড়ার এখানে কোনো দেখা পাইনি।
গাছে উঠাবেন ডিএসএলআর, গাছে নিতে পারবেন।
আর প্রচণ্ড রোদ হওয়ার কারণে ভালো মতো এখানে অনেকক্ষণ আমরা দাঁড়িয়ে থাকতে পারিনি, কারণ আমার হ্যাট থাকা সত্ত্বেও অনেক বেশি রোদের তাপ লাগছিল। যারা হচ্ছে ক্যাপ টুপি যাই বলেন সেগুলো নেয়ার চেষ্টা করবেন, সাথে সানগ্লাস তো আবশ্যক। এই যে পাহাড়, এই পাহাড়টা আমি ক্যামেরাবন্দি করেছি ঠিকই, কিন্তু এটার যে সামনাসামনি সৌন্দর্যটা যারা দেখবেন তারাই বুঝতে পারবেন। ক্যামেরায় সৌন্দর্য অনেক বেশি কম থাকে, যেটা সামনাসামনি দেখতে একদম মনোমুগ্ধকর। এই যে আরেকটা পাহাড় দেখেন, এই পাহাড়টা কতটা যে সুন্দর। আসলে অনেকেই বলতো যে ক্যামেরায় সব সৌন্দর্য ফুটে ওঠে না, যখন আমি এই ভিডিওগুলো করলাম তখন আমিও জিনিসটা ফিল করলাম। আমাদের হচ্ছে কাঁকড়া বিচে ঘোরাঘুরি শেষ, এখন আমাদের আরেকটি স্পটে যাওয়ার পালা। আর যারা ঘুরতে যেতে চাচ্ছেন এই মেরিন ড্রাইভের প্রত্যেকটি স্পট অনেকক্ষণ ধরে দেখতে চাচ্ছেন তারা একদম সকাল সকাল বের হবেন। আমরা যেমন সাড়ে বারোটায় বের হয়ে একটু বোকামি করে ফেলেছি, কারণ অনেক তাড়াতাড়ি সময় শেষ হয়ে যাচ্ছে। এখানে এই একটা ব্রিজ, যেটা এক এক সিরিয়ালে গাড়ি চললে আরেক সিরিয়ালে গাড়ি আসে না, তো আরেক পাশ থেকে আটকে রেখে এখন আমরা যাচ্ছি। তো আমরা যাওয়ার পরে আরেকটা লাইনের গাড়ি আসবে। এখন আমরা চলে এসেছি ইনানীবিচ। হ্যাঁ, ইনানি বিচে ঢোকার পর থেকে ফটোগ্রাফাররা আমাদের পিছুই ছাড়েনি। দেখেন সাথে করে একটা ফটোগ্রাফার যাচ্ছে, মানে দূর থেকে আমাদের ফলো করতে করতে সে আমাদের সাথে করেই গিয়েছে। ছবি তুলে দিবে, এত রিকোয়েস্ট করছে যে এটা কম রাখবো, এতটুকু কম রাখবো, প্লিজ ছবি কয়েকটা তুলে তুলে তো দেখেন কেমন হচ্ছে ছবিগুলো। পরে আমাদের অনুমতি ছাড়াই আমার বরের কিছু ছবি তুলে এবং আমার বরের সেই ছবি কয়েকটা ভালো লাগে, তো পরবর্তীতে আমরা এখান থেকে কিছু ছবি তুলে নেই। আর পাথরগুলো কতটা ভয়ঙ্কর দেখেন, একবার কেউ যদি পড়ে যায়, অল্প একটু যদি পড়ে যায় তাও তার হাত পা ছিলে যাবে এমন একটা অবস্থা। আর ইনানি বিচের পরিবেশটাও ভালোই লাগছিল, পাথরের কারণে খুবই সুন্দর লাগছিল দেখতে। আর সূর্যের আলোয় সমুদ্রের পানিটা কত ঝলমল করছে। এরপরে আমরা হচ্ছে চলে যাচ্ছি আমরা পাটওয়ারটেক, যেটা হচ্ছে আমাদের মূল মানে হচ্ছে আকর্ষণ বা হচ্ছে এখানে যাওয়ার ইচ্ছাটা বেশি ছিল। পাটওয়ারটেক আমরা হচ্ছে এখানে যাচ্ছি। আর এখানে যেতে যেতে আমাদের বিকেল হয়ে যায়।
এই জন্যই বললাম যারা এটা সময় নিয়ে নিয়ে ঘুরতে যাচ্ছেন এবং এই বিচগুলোতে সময় পার করতে চাচ্ছেন অনেকক্ষণ ধরে বা কিছুক্ষণ ধরে, তারা একদম সকাল সকাল বের হয়ে যাবেন, তাহলে একদম আস্তে ধীরে সুন্দরভাবে প্রত্যেকটা স্পট ঘুরে দেখতে পারবেন, তাড়াহুড়ার প্রয়োজন হবে না তখন।
দেখা লাগাই দিন, এদিকে যায় না,
তো আমরা এখন নেমে যাচ্ছি, সূর্য অস্ত যাবে, দেখতেই পাচ্ছেন আমাদের একদম শেষ সময় হয়ে গেছে, সন্ধ্যা হয়ে যাবে। তো আমরা আগে আগেই নেমে পড়লাম এবং এই দৃশ্যটা যে মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছিল, সূর্য ডুববে এবং এই পাটোয়ারটেকটাই সবচেয়ে সুন্দর। যারা ইনানি বিচে যেতে চাচ্ছেন তারা ইনানীবিচ বাদ দিয়ে পাটুয়ারটেকে এসেই অনেকটা সময় পার করবেন, আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এখানে এরকম একটা ব্রিজ আছে নামার জন্য। আর সবচেয়ে সুন্দর স্পটটাই হচ্ছে এই পাটওয়ারটেক। অনেকেই বলেছিলেন যে পাটুয়ারটেকটা সবচেয়ে সুন্দর, আমিও বলছি পাটুয়ারটেকটাই সবচেয়ে সুন্দর। আর এখানে দাঁড়িয়ে আমরা সূর্যাস্তটা দেখতে পাই, যেটা কিনা আমার খুবই ভালো লেগেছে। কক্সবাজারের সূর্য ডোবার এই দৃশ্যটা অনেক বেশি ভালো লাগার। এখানে কিছু দাঁড়িয়ে আমরা সূর্য ডুবে যাওয়ার দৃশ্যটা একদম দেখলাম কক্সবাজারের। সূর্য ডুবার এই দৃশ্যটা আপনাদের সবার সাথে শেয়ার করে আসলেই ভালো লাগলো, খুবই অপূর্ব না দৃশ্যটা। সবাই কিন্তু কমেন্ট করবেন যে আপনাদের কেমন লাগছে আমার এই coxbazar ভিডিওগুলো। আর এখানের পাথরগুলো আমি শুধু দেখছিলাম, কতটা ভয়ঙ্কর পাথরগুলো, একদম একটু যদি কেউ পড়ে টরে স্লিপ খেয়ে যায় একদম হাত পা কেটে কুটে শেষ হয়ে যাবে। তাই যারাই যাচ্ছেন সাবধানতার সাথে যাবেন, বাচ্চাদের খুবই সাবধানে রাখবেন। আর এখানে আমি কিছুক্ষণ একটা পাথরে বসেছিলাম, এতটা ভালো লাগছিল, প্রাণবন্ত একটা জায়গা, বাতাসটা এসে গায়ে লাগছে, পানির শব্দ, খুবই সুন্দর একটা পরিবেশ।
যাদের মন খারাপ, কাজ টাজে অনেক প্রেশার, কোনো কিছুতেই ভালো লাগছে না, তারা ছুটি পেলেই চলে যেতে পারেন কক্সবাজারে। এখানে আসলে মন ভালো হবেই। আমরা এখন চলে যাচ্ছি এই পাটওয়ারটেক থেকে বের হয়ে যাব এবং চলে যাব পালংকিতে। আমরা পালংকিতে খেয়ে টেয়ে আমরা ব্যাক করব হচ্ছে হোটেলে। আমরা পালংকিতে চলে এসেছি।
আপনি সাইডে দাঁড়ান, কি বারান্দার দিকে।
আর যারা অটোতে করে ঘুরবেন রিজার্ভ করে, তারা কিন্তু তাদেরকে অবশ্যই সব কিছু ভালো মতো বুঝিয়ে দিবেন, কারণ কয় ঘন্টা কোথায় আপনি থাকছেন সেই অনুসারে আপনার রিজার্ভ করে টাকাটা বুঝে নেবেন, বুঝে দিবেন আর কি। কারণ পরবর্তীতে তারা এই টাকা নিয়ে খুবই ঝামেলা করে। আমি সেই বিষয়গুলো শেয়ার করব একটু পরে। আর তাদের আউটডোরের যে ডেকোরটা খুবই ভালো লেগেছে, গাছপালা দিয়ে ভরপুর একবারে। বাইরের দিকেও সিটিং সিস্টেম আছে, আপনারা আউটডোরে বসেও খেতে পারেন, ইনডোরে বসেও খেতে পারবেন। আর পালংকির খাবার নাকি খুবই মজা, অনেকগুলো রিভিউ দেখেছি, তাই আমরা হচ্ছে পালংকিতে খাওয়ার জন্য খুবই এক্সাইটেড ছিলাম দুইজনই। আমার বর নামাজ পড়তে গেলে এখন আমি হচ্ছে ভেতরে গিয়ে বসবো। তো আমি বাইরের দৃশ্যটা দেখে খুবই অবাক হচ্ছি, মানে সূর্যটা ডুবার পরে এত সুন্দর লাগছে আকাশটা, তো সেইটা দেখে অনেক কিছুক্ষণ আমি এখানে দাঁড়িয়েছিলাম। এটা হচ্ছে ভেতরের পরিবেশটা। প্রচুর মানুষ এখানেও খাবার দাবারের সেই ভিড় লেগে আছে রান্নাবান্নার। আর এই সেকশনে হচ্ছে বারবিকিউ, আর এই কর্নারে হচ্ছে জিলাপি ভাজা হয়। আমি একটা কর্নার সিট দেখে বসে পড়লাম। তাদের টেবিলের নিচে হচ্ছে, মানে হচ্ছে গ্লাসের নিচে সুন্দর মতো সাজানো হচ্ছে, শামুক দিয়ে সাজানো। আর তাদের সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস হচ্ছে তাদের এই মেনু কার্ড বা হচ্ছে খাবার তালিকার এই বইটা
সিনেমার চলে দাঁড়ান, ভর্তা ভালো আছে।
খুবই ইউনিকভাবে তারা করেছে, খুবই ভালো লেগেছে দেখতে। একটা বাঙালিয়ানা ভাব পুরো ফুটিয়ে তুলেছে তারা এর মধ্যে। আর প্রত্যেকটা নামই খুবই সুন্দর, নরম গরম। তারপর ছিল হচ্ছে জন্ম থেকে জ্বলছি, মানে ভাজা পোড়া সেকশনের মধ্যে এই নামটা দিয়েছে তারা। তো আমি প্রত্যেকটাই দেখছি যে কি কি অর্ডার করা যায়। আমার বর আসার আগে আমি একটু সিলেক্ট করে রাখছিলাম যে আমি কি কি খাবো। তারপরে দুজন ডিসকাশন করে আমরা অর্ডার করে ফেলি। এবং অর্ডার করার কিছুক্ষণের মধ্যে, বেশি সময় লাগেনি, কিছুক্ষণের মধ্যেই তারা হচ্ছে খাবারটা সার্ভ করেছে। আমরা হচ্ছে এখানের যে ভর্তা প্লেটারটা সেটা নিয়েছি। তারপর লইট্টা ফ্রাই তো নিতেই হবে, যেহেতু লইট্টা ফ্রাইয়ের খুবই প্রশংসা শুনেছি, তো লইট্টা ফ্রাইটা নিয়েছি। তারপরে ভেটকি মাছের পাতুরি সেটা নিয়েছিলাম। আর দুইজনের জন্য ভাত, সাথে আছে ডাল।
এটা হচ্ছে লইট্টা ফ্রাইটা, যেটা স্বাদ ভালো লেগেছে আমার।
টেস্ট করে একটু একটু।
আর যেটা আমাদের হচ্ছে দুইজনেরই খুব পছন্দ হয়েছে সেটা হচ্ছে এই ভেটকি মাছের পাতুরি, যেটা আমাদের দুইজনেরই প্রথম খাওয়া এবং খুবই ভালো লেগেছে খেতে। কিন্তু আমার মনে হয় প্রাইস অনুসারে কোয়ান্টিটিটা একটু কম। এটা যদি প্রাইস অনুসারে এটার পরিমাণটা বাড়ানো যায় তাহলে আরও বেশি ভালো হবে। আর পালংকিতে প্রত্যেকটা খাবারেরই দাম তুলনামূলকভাবে বেশি। আর যারা এখানে খেতে যাচ্ছেন তারা ভেটকি মাছের পাতুরিটা অবশ্যই ট্রাই করবেন। আর প্রথমে হচ্ছে ভর্তা দিয়ে খেয়েছি। ভর্তা প্লেটারটার মধ্যে কোন ভর্তাটা, ডাল ভর্তা বাদে আর কি, সব ভর্তাগুলো খুবই মজা হয়েছে। আর ওটার মধ্যে কিন্তু শুটকি ভর্তাও থাকে, আপনারা ওই শুটকি ভর্তাটাও মজা করে খেতে পারেন যাদের শুটকি পছন্দ। তারপর আমরা ডেজার্টের মধ্যে এই জিলাপিটা হচ্ছে অর্ডার করি, যেটা কিনা অসাধারণ মজা। আমি অবশ্যই রেকমেন্ড করবো, আপনারা জিলাপিটা ট্রাই করতে ভুলবেন না কিন্তু। আর এটা হচ্ছে আমাদের বিলটা, চোদ্দোশো সামথিং এসেছে বিল। তো খাবারগুলোর কোয়ালিটিতে এত বেশি ভালো ছিল যে দাম নিয়ে আর ভাবার প্রয়োজন নেই, খাবার আসলে খুবই মজা। তো বাইরের দিকে একটা বেল বাটন ছিল, যেটা মজা লাগলে আপনারা বেল বাটন হচ্ছে ক্লিক করে দিবেন। তো আমরা বেল বাটন ক্লিক করে বের হয়ে যাচ্ছি এখন। আর এটার পরিবেশটা খুবই সুন্দর, খাবারটাও খুবই মজা। আমি রেকমেন্ড করছি যারা coxbazar যাচ্ছেন এবং মেরিন ড্রাইভে যাচ্ছেন তারা অবশ্যই পালংকিতে একবেলা হলেও খেয়ে দেখতে পারেন। এরপর আমরা চলে এসেছি হচ্ছে আবার আমাদের হোটেলে। হোটেলে হচ্ছে একটু রেস্ট করে আমরা রাতের দিকে বের হয়ে আসলাম। এখন আমরা হচ্ছে গত দিন হচ্ছে স্ট্রিটগুলো তেমন একটা ঘুরে দেখিনি, শুধু দেখেছি হাঁটার ওপরে। আজকে হচ্ছে ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় কি আছে বা কোনটার কি দাম একটু দেখছিলাম আমি। এক পাশে তো একদম চকলেট, আচার, বার্মিসের জিনিস দিয়ে ভরা, আরেক পাশে মালা, শামুক, ঝিনুক যা যা আছে সব কিছুর হচ্ছে আরেকটা শাড়ি। দুই পাশে হচ্ছে দোকান দিয়ে ভরপুর, ফুটপাত তো আছে, এরকম হচ্ছে স্টলের টাইপের করে এগুলো দোকানও আছে। এখন হচ্ছে আমরা এসেছি এই লাবণী বিচের দিকে, যেখানে সকালের দিকেও ভিড়, রাতের দিকেও ভিড়। আর লাবণী বিচ পয়েন্টে আমরা চলে এসেছি।
আর এটা হচ্ছে রাতের সমুদ্র, যেটা ক্যামেরাতে তেমন ভালো না লাগলেও সামনাসামনি দেখতে এই সমুদ্রের যে গর্জন খুবই ভালো লাগছে এবং দেখতেও খুবই সুন্দর লাগে। এখানে হচ্ছে মটকা চা পাওয়া যায়, মালাই চা পাওয়া যায়, অনেক রকমের ভ্যারাইটি চা আছে। গতকালকে খেয়েছিলাম মালাই চা, আমার খুবই ভালো লেগেছে, তাই আজকেও এইখানে চলে এসেছি মালাই চা খেতে। আমরা মালাই চা অর্ডার দিয়ে দিই।
সব উপরে তো বানাতে হবে।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের পুরো ব্লগটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিতে পারেন এবং কমেন্টও করতে পারেন। আরও কিছু পর্ব নিয়ে আমার ভিডিও থাকছে coxbazar ভ্রমণের, আপনাদের দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ সবাইকে।